আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা যারা আমাকে অনেক সময় ফেসবুক পেজে বা ইউটিউবে আমার ভিডিও দেখে আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন, ভাই ভালো মানের কলমি শাক কি আছে? আমি আজকে সেই সমস্ত কৃষক ভাইদেরকে বলবো, আপনারা যারা অদূর আগ্রহ নিয়ে আমাকে প্রশ্ন করছিলেন ভাই কলমি শাক কি আছে, ভালো মানের কলমি শাক কি আছে, আজকে সেই সমস্ত কৃষক ভাইদের জন্য ভিডিও করা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে কলমি শাক, সেই কলমি শাকের নাম হচ্ছে এভারগ্রীন পঁচিশ। এটা এভারগ্রীন পঁচিশ কলমি শাক আপনারা দেখতে পাচ্ছেন, এভারগ্রীন কলমি শাক পঁচিশ। ভালো মানের কলমি শাক যদি আপনারা খুঁজেন তাহলে আমি বলবো এভারগ্রীন পঁচিশ কলমি শাক আপনারা চাষ করেন বা রোপণ করেন একবার। মেটাল শিডের এই কলমি শাক ভালো মানের কলমি শাক হবে। আপনারা যারা ভালো মানের কলমি শাক খুঁজতেছেন সেই সমস্ত কৃষক ভাইদের জন্য আজকের ভিডিও। তো প্রিয় ভাইয়েরা, আপনারা যারা কলমি শাক খুঁজতেছেন এই এভারগ্রিন মিনি প্যাকেট এবং বড় প্যাকেট বিভিন্ন সাইজের কলমি শাক পাবেন মেটাল শিডের। আমার কাছে বর্তমানে এই যে মিনি প্যাকেটের প্যাক সাইজ আছে, সেই মিনি প্যাকেটের প্যাক সাইজের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা চাইলে বড় প্যাকেট বড় প্যাকেট এনে দেওয়া যাবে, মেটাল শিডের আমি কোম্পানি থেকে এনে দিতে পারবো। তো আজকে এভারগ্রিন কলমি শাক যে মিনি প্যাকেটের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে মিনি প্যাকেট, সেই মিনি প্যাকেটের প্যাক সাইজের হোয়াইট কতটুকু আছে না আছে আমি দেখাতে চাচ্ছি। সেটার হোয়াইট আছে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পনেরো গ্রাম, নেট হোয়াইট পনেরো গ্রাম আছে। দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই পনেরো গ্রামের এই প্যাক সাইজের এই মিনি প্যাকেটের কলমি শাক। আপনারা যারা মিনি প্যাকেটের কলমি শাক খুঁজতেছেন সেই সমস্ত কৃষক ভাইদের জন্য আজকের ভিডিও এভারগ্রিন কলমি শাক। আপনারা দেখতে পাচ্ছেন এই পনেরো গ্রামের প্যাক সাইজের কলমি শাকের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এভারগ্রিন পঁচিশ কলমি শাক, মেটাল শিডের একটি পণ্য। তো প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদেরকে বলবো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভাই আপনাদের সাবস্ক্রাইবে এবং আপনাদের প্রশ্নে আমি আরও উজ্জীবিত হই। আমি আপনাদের এই সাবস্ক্রাইবে এবং কমেন্টসে আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আপনারা আমাকে আমার সাধ্যমতো চেষ্টা করি আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আমার কাছে প্রোডাক্ট থাকলে, অ্যাভেলেবল থাকলে বা প্রোডাক্ট থাকলে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আমার কাছে না থাকলে আমি নাই বলি, ইনশাল্লাহ পরবর্তীতে আসলে বলবো যে আপনারা নিতে পারবেন। আপনারা যে প্রোডাক্ট আমার ভিডিও দেখবেন ইউটিউবে বা ফেসবুক পেজে, আমি চেষ্টা করবো সেই সমস্ত প্রোডাক্ট আপনাদের মাঝে দেওয়ার জন্য। আমি সর্বোচ্চ চেষ্টা করি যে প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনারা যাই দেখবেন আমার ভিডিওতে ইনশাল্লাহ সেই সমস্ত প্রোডাক্ট আপনারা পাবেন, এখানে কোনো চলচাতুরি থাকবে না। আমরা মূলত বিভিন্ন জাতের সবজি বীজ, কীটনাশক, বিভিন্ন জাতের প্রোডাক্ট বিক্রি করে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজগড়, জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ। আমাদের অ্যাড্রেস জাউয়াবাজার, ছাতক, সুনামগঞ্জ, খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজগড়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ঠিকানার কার্ড, আমাদের কার্ডে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে ফোন নাম্বার ফোন দিয়ে আপনারা এই এভারগ্রিন পঁচিশ যে কলমি শাক নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা দিয়ে থাকি মূলত সুন্দরবন বা এসএ পরিবহনে, বা আপনারা চাইলে স্টেড ফাস্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্টে আমরা দিতে পারবো, সমস্যা নয়। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমি আবারও বলতেছি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার দেবেন, ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তো ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।